থ্রেট কালচারের অভিযোগ তুলে কাউন্সিলরের বৈঠক ডেকে ৫ পড়ুয়াকে কলেজ থেকে বহিষ্কার করেছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। এবার বহিষ্কৃত ডাক্তারি পড়ুয়াদের পাশে এসে দাঁড়ালেন সহপাঠীরা। তাদের দাবি, বহিষ্কৃত ডাক্তারি পড়ুয়াদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি, জানানো হয়নি তাদের পরিবারকেও। সে কারণেই বহিষ্কারের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। এই দাবিতে মঙ্গলবার পড়ুয়া এবং ইন্টার্নদের একাংশ ঘেরাও করে রেখেছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার ইন্দ্রজিৎ সাহাকে। আন্দোলনকারীদের স্পষ্ট বক্তব্য, মঙ্গলবার রাতেই কাউন্সিলরের বৈঠক ডেকে থ্রেট কালচারের অভিযুক্ত ৫ পড়ুয়াকে বহিষ্কারের সিদ্ধান্ত বাতিল করতে হবে। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধান্ত বাতিল না করবে ততক্ষণ আন্দোলন চলবে।
আমার নাম রজত পাইন, আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের ইন্টার্ন। আজকে আমাদের এখানে আসার মেন উদ্দেশ্য ছিল আমাদের যে পাঁচজন ইউপি স্টুডেন্ট যারা আছে, আমাদের কোনো একটা জায়গায় মনে হয়েছে তাদের যে এই যে অ্যালিগেশনটা দেওয়া হয়েছে এবং তাদের এক্সপালশনটা হয়েছে, এটা কোনোভাবে সঠিকভাবে হয়তো হয়নি, আরও বিচার বিবেচনা করা উচিত।
তারপরেই পড়ুয়াদের চাপের মুখে পড়ে রাতেই তড়িঘড়ি কলেজ কাউন্সিলরের বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে ৫ পড়ুয়ার বহিষ্কার সাময়িক প্রত্যাহার করে নেওয়া হয় কলেজ কাউন্সিলরের তরফে। তবে বুধবার দুপুর ১টায় ফের বৈঠক ডাকা হয়েছে, সেখানেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
তো কলেজ কাউন্সিলের ওপর আমাদের সত্যি বলতে কি পুরোপুরি আস্থা আছে এবং তাদের কাছে আমরা আবার ফেয়ার বিচারের জন্য আমরা বলেছি এবং তারাও সেটা মেনে নিয়েছেন এবং তারা এই পাঁচজনের ব্যাপারে যে মেমো নাম্বার নোটিশটা, জয় লাকড়া, তীর্থঙ্কর রয়, অরিত্র রয়, ঐশী চক্রবর্তী, সৃজা কর্মকার, এদের সবাইকে আপাতত এক্সপালশন থেকে উইথহেল্ড দিয়েছেন। তো কালকে কলেজ কাউন্সিলের মিটিংয়ে উঠুক ব্যাপারটা, ফেয়ার কিছু একটা বিচার হোক, আমরা সেটাই চাই। আর আমরা সবাই চাই দোষ যদি কেউ করে থাকে তারা শাস্তি পাক, দোষীদের শাস্তি হবে না এটা হতে পারে না, দোষীদের শাস্তি হোক, কিন্তু যারা আজকে হয়তো ফলস অ্যালিগেশনের শিকার তাদেরকে নিজেদের একটা সুযোগ।
টেনশন দিতে পারে, কিন্তু হঠাৎ করে কলেজ থেকে এক্সপেল করে দেবে, কলেজে ঢুকতে দেবে না, প্রেমিসেসে ঢুকতে দেবে না, এই টাইপের জিনিসপত্রগুলো হঠাৎ করে অ্যাব্রাপ্টলি একটা ছেলের মধ্যে গেলে পরে তার উপরে একটা মেন্টাল প্রেশার পড়ে।
মিনিমাম
আমার তো সেটা জানা নেই, কলেজ কর্তৃপক্ষকেই আপনারা বলতে পারবেন।
তবে কলেজ কর্তৃপক্ষের উপর আমাদের একদম আস্থা আছে, হয়তো এই ডিসিশনে আমরা একমত হতে পারিনি, তাই আজকে আমাদের আশা, কিন্তু আমরা জানি যে স্যার ম্যামরা সত্যি বলতেই আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের মা বাবার মতো এবং তারা নিশ্চয়ই কিছু ভালো ডিসিশন
আস্থা আছে, ভরসা।
না হলে আজকে আমাদের এখানে মানতেন না।
নেবেন স্টুডেন্টদের স্বার্থে, নাহলে আজকে ওনারা মানতেন না।
গত 4 তারিখে থ্রেট কালচার নিয়ে একটা বড়সড় বিক্ষোভ হলো এখানে, যেখানে থ্রেট করা হচ্ছে বলে একাধিক অভিযোগ ওঠে এবং প্রচুর বিক্ষোভ হয়, যার জেরে শেষ অব্দি ডিন এবং অ্যাসিস্ট্যান্ট ডিনকে পদত্যাগ করতে হয়, তারপরে গিয়ে কাউন্সিলের বৈঠক এবং সেখানে গিয়ে এই ডিসিশন গুলো হয়।
কমপ্লেন জমা পড়ে।
তো থ্রেট কালচারে একটা পক্ষ এই বিষয়ে বলছে, অভিযোগ তুলছে, আপনারা হয়তো এর এগেনস্টে বলছেন, তো বিষয়টা কি?
একদম একদম এই বিষয়ে একটা জিনিস হ্যাঁ ক্লিয়ার হওয়া উচিত, থ্রেট কালচার এটা আমরাও সাপোর্ট করি না, কেউই সাপোর্ট করে না, ঠিক আছে। যদি এরকম কিছু হয়ে থাকে আমি চাই কলেজ কাউন্সিলে সেটা নিয়ে কথা উঠুক এবং যারা সত্যি এর মধ্যে দোষী যদি কেউ প্রমাণিত হয় তাহলে তারা শাস্তি পাক। কিন্তু আজকে আমরা কোনো নির্দোষকে যেন সাজা না দিয়ে ফেলি। আজকে এক্সপালশন জিনিসটা কিন্তু খুব ছোট একটা ওয়ার্ড হতে পারে, কিন্তু এর মানে গভীরতাটা কিন্তু ছোট নয়। তো সেই
আপনাদের কি মনে হচ্ছে থ্রেট কালচারটা রয়েছে?
না, আমি বা আমরা হয়তো পার্সোনালি এটা ফিল করিনি, আমরা পাস আউট হয়ে গেছি। তো আজকে দেখুন, আজকে কোনো একটা ছোট কথা, মানে কাউকে যদি কোনো একটা কথা বলতে গিয়ে তার যদি খারাপ লাগে, সেটাও একটা থ্রেটের মধ্যেই পড়ে। এরকম ভাবেই মানে আমাদের এনএমসি র্যাগিংও এরকম ভাবেই বলে রেখেছে। তো সেই জায়গায় হ্যাঁ, নাম জিজ্ঞেস করে যদি কাউকে খারাপ লাগে সেটাও একটা র্যাগিং এর পার্ট। তো সেটার জন্য আমাদের কলেজে অ্যান্টি র্যাগিং কমিটি আছে, উনারা বুঝবেন, উনারা ভালো ডিসিশন নেবেন, উনাদের উপর সম্পূর্ণ আস্থা আমাদের আছে। এটা নিয়ে আর বিশেষ কিছু বলার নেই।